চৈত্র নবরাত্রির পরের দিনটি কামদা একাদশী নামে পরিচিত। অনেকে একে শুক্লা একাদশীও বলেন। একাদশী হিন্দু ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কঠোর একটি ব্রত। প্রাচীন যুগে মানুষরা একাদশী খুবই নিষ্ঠার সঙ্গে পালন করতেন। ছাত্ররা গুরুগৃহে একাদশী পালন করত, বিধবা মহিলারাও নির্জলা উপবাস থেকে এই ব্রত পালন করতেন। ভক্তরা এই শুভ দিনে ভগবান বিষ্ণুর পূজা করে এবং উপবাস পালন করে। শুক্লপক্ষ ও কৃষ্ণপক্ষে মাসে দুবার একাদশী পড়ে। বছরে মোট চব্বিশটি পালন করা হয় একাদশী। সারা বিশ্বে সমস্ত বৈষ্ণব ও ইস্কন ভক্তরা এই দিনে উপবাস পালন করে এবং এই দিনটিকে পূর্ণভাবে উদযাপন করে। কৃষ্ণ মহামন্ত্র জপ করে তাদের দিন কাটে। এটা বিশ্বাস করা হয় যে একাদশীর উপবাস মানুষকে সমস্ত দুঃখ কষ্ট থেকে রক্ষা করে এবং মানুষ জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পেয়ে মোক্ষ লাভ করে। এমনকি ভগবান বিষ্ণু তাদের তার আবাস বৈকুণ্ঠ ধামে স্থান করে দেন। কামদা একাদশী হল ভগবান বিষ্ণুর ব্রত পূজা এবং এটি চিত্র শুক্লপক্ষে পালিত হয়। ভক্তদের উচ্চধর্মীয় বিশ্বাস এবং শুদ্ধতাবাদী পদ্ধতিতে ব্রত পূজা করতে হয়। আপনারা সকল ভক্তরা শুধুমাত্র কামদা একাদশীর এই ব্রত পূজা করে সকল প্রকার অশুভ ও পাপ থেকে মুক্তি পেতে পারেন। এটি একটি পুরনো ধর্মীয় বিশ্বাস। যদি আপনি এই কামদা একাদশী ব্রতটি পালন করেন তবে আপনি শ্রী বিষ্ণুর বিশেষ কৃপা ও আশীর্বাদ পেতে পারেন, যা এমনকি সর্বশ্রেষ্ঠ প্রাচীন ঋষিদের জন্য ও কঠিন ছিল, যারা হাজার বছর ধরে ধর্মীয় চিন্তায় জড়িত ছিলেন। আপনি অন্যান্য একাদশীর সাথে এই একাদশীর তুলনা করতে পারবেন না। প্রাচীন ধর্মগ্রন্থ অনুসারে এর চরম তাৎপর্য রয়েছে। আপনি দেখবেন যে সমস্ত শুভ কাজ স্বয়ংক্রিয়ভাবে সম্পন্ন হচ্ছে। আপনার স্বাস্থ্য, কর্মজীবন বা পারিবারিক দিক নির্বিশেষে আপনি আপনার সাফল্যের পথে কোনো বাধা হবে না। বিবাহিত মহিলা যদি এই শুভ একাদশী উপবাস করেন তবে তারা স্বামীর সাথে তাদের জীবন সুন্দরভাবে কাটাবেন। কামদা একাদশীর উপবাস করে সমস্ত ভক্তরা তাদের জীবনে সুখ, মানসিক শান্তি এবং সমৃদ্ধি লাভ করে। আপনি যদি ইচ্ছা পূরণ করতে চান তবে আপনাকে অবশ্যই সন্ধ্যায় তুলসী গাছে আরতি করতে হবে। আপনি নিজে খাওয়ার আগে অতিথি ও অসহায় অভাবীদের খাওয়ান। আপনার মনের ইচ্ছা পূরণ হবে। ঈশ্বরের সমস্ত মহান আশীর্বাদ আপনাকে পরিপূর্ণ করুণাময় করে তোলে। কামদা একাদশীতে ফল, মিষ্টি, সাবু, বাদাম ভাজা, ছোলার তরকারি ইত্যাদি খেতে পারেন। পবিত্র গঙ্গা নদীতে অবশ্যই এদিন স্নান করা উচিত।
কামদা একাদশীর পরের দিন সূর্যোদয়ের পর উপবাস ভঙ্গ করার পরামর্শ দেওয়া হয়। দ্বাদশীতে প্রত্যহকালে কৃষ্ণমন্ত্র পাঠ করা উচিত। ধূপ ধুনা দিয়ে ভগবান শ্রীকৃষ্ণকে আরতি করা উচিত। কৃষ্ণকে অবশ্যই হলুদ কাপড়ে বসিয়ে হলুদ মিষ্টি ও হলুদ ফল নিবেদন করতে হয়। এবার জেনে নিই একাদশী কবে। আগামী আঠারোই এপ্রিল সন্ধ্যা পাঁচটা একত্রিশ মিনিট থেকে পরদিন অর্থাৎ উনিশে এপ্রিল বাংলার ছয়ই বৈশাখ শুক্রবার কামদা একাদশী পালন করার নিয়ম। ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।